Assalamualaikum, welcome back to my channel Rumi's Fashionable House. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে কোনো ডেলি ব্লগ দিব না, যদিও আমার চ্যানেলটি রান্নাবান্নার চ্যানেল না, তারপরও আমার এই নিহারি রান্নাটা অনেক টেস্ট হয় সবাই বলে, তো সেজন্য ভাবলাম যে সবার মাঝে একটু শেয়ার করি। তো এখানে আমি প্রায় তিন কেজির থেকে বেশি হবে, এরকমই হবে মনে হচ্ছে আর কি, নিয়েছি। এগুলো ধুয়ে নিব, ধুয়ে আমি এগুলো এগুলোকে ক্লিন করব। তো আশা করছি আজকের আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আমি এখানে হ্যাঁ ব্লেন্ড করব, দুই টেবিল চামচের মতো রসুন দিয়ে নিয়েছি আস্ত, আর ব্লেন্ড করাই ছিল আদা আমি দুই টেবিল চামচ নিয়েছি, আর একটা টমেটোকে আমি কুচি করে দিয়ে দিচ্ছি। আর হচ্ছে এখানে দিচ্ছি এক কাপ আমি পেঁপে চামড়াসহ কুচি করে নিয়েছি, এটাকেও আমি একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। আর এখানে মশলাগুলি নিয়ে নিচ্ছি। প্রথমে আমি লবণ নিয়েছি পরিমাণ মতো, পরিমাণ এসে একটু কম নিয়েছি, লাগলে আরও দিব। হলুদ নিয়েছি এক চা চামচ, আর দশ বারোটি আমি লবঙ্গ নিয়েছি, পাঁচটি এলাচ নিয়েছি, তিনটি দারচিনি আর তিনটি আমি তেজপাতা নিয়েছি, আর এক টেবিল চামচ আমি গরম সরি মাংসের মশলা নিয়েছি, আর একটা এক টেবিল চামচ আমি নিয়েছি জিরা ধনিয়ার পাউডার, আর লবণ তো আমি পরিমাণ মতোই নিয়েছি। এখানে কালো গোলমরিচ পাউডার নিয়েছি এক চামচ, এর থেকে একটু কম। আর আপনাদের আস্ত থাকলে আস্ত দিবেন, আমার আস্তটা নেই, এই জন্য আমি পাউডারটাই নিয়েছি। তো এগুলোকে আমি সবগুলো এই যে হাড়ের সাথে দিয়ে দিব। আর যেগুলো আমি ব্লেন্ড করে রেখেছি সেখানে সেগুলো সবগুলো ঢেলে নিয়েছি, এক কাপই হয়েছে। এখানে নিয়েছি পেঁপে, তারপরে টমেটো, আদা, রসুন, এই চারটা জিনিস এখানে তো এক কাপই হয়েছে। এগুলো আমি একসাথে ঢেলে দিব। আর আমি হাড়গুলোকে ভালো করে ধুয়ে ক্লিন করে এখন হ্যাঁ একসাথে নিয়ে নিয়েছি। তো আমি সব উপকরণ একসাথে দিয়ে দিচ্ছি। এখন আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি প্রায় দেড় কাপের মতো। তো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটিও চাপ দিবেন, যাতে করে নিয়মিত আমার ব্লগের নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। তো এখানে দেড় কাপের মতোই দিয়েছি, আপনারা চাইলে বেশি কম করতে পারেন, এটা আসলে যার যার রুচি মতোই বলা যায়। আর এখানে আমি একটু ওখানে তেল দিয়ে দিচ্ছি, বেশি দিব না। আর দুই জগ পানি দিব। আমি প্রথমে এক জগ দিয়েছি, পরে আরেকটা জগ দিব। আর পানির পরিমাণটা আমি হাড়ের হাড় যতটুকু ততটুকুই পরিমাণে দিব, বেশি উপরেও দিব না, বেশি নিচেও দিব না। এখানে যেহেতু আমি প্রেশার কুকারে রান্না করছি, এখানে পানি শুকাবে না, যেরকম দিব সেরকমই থাকবে।
আর বেশি কম দিলে কিন্তু হাড়গুলো উপরে থাকবে, তখন ভালো করে মজবে না, গলবে না। আর বেশি দিলে কিন্তু বেশি টলটলে পানি থাকবে প্রেশার কুকার। আর যদি আমরা পাতিলে বসাই তখন বেশিই লাগবে, অনেক সময় নিয়ে জাল দিতে হবে। আর এখানে আমার প্রায় হ্যাঁ বিশ থেকে পঁচিশ মিনিটের মতোই লাগবে এটা হতে। তো আমার এটা শীষ দিব আমি পাঁচটার মতো, আমি ঢাকনা লাগিয়ে নিয়েছি। তো পাঁচটার শীষ হয়ে আমার এটা আসলে রান্না হয়ে মানে এভাবে ছিল। এখন আমি এটাকে ডাকনাটাকে খুলে এই যে দেখাচ্ছি, আমি বেশি নরমও করিনি আবার বেশি শক্ত রাখিনি, কারণ আমি এগুলো ঢেলে আরও একটু রান্না করব এই পাতিল থেকে। কারণ বেশি রান্না করে ফেললে কিন্তু বেশি নরম হয়ে গেলে তখন একটু শুকাভাব হয়ে যায়, খেতে ভালো লাগে না। আর একটুখানি মানে একটুখানি শক্ত শক্ত আবার হ্যাঁ মানে নরমও না শক্ত না, ওই রকম থাকলে বেশি ভালো। তো এখানে আমি তিন টেবিল চামচের মতো চাউলের গুঁড়া দিয়ে দুধ দিয়ে, এক কাপ দুধের ভিতরে তিন টেবিল চামচ চাউলের গুঁড়া দিয়ে এগুলোকে ঢেলে দিয়েছি গুলে আর কি। আর পাঁচ ছয়টি আমি কাঁচামরিচ দিয়েছি। এগুলো প্রেশার কুকারে আমি আর একটু রান্না করে মানে জাল দিয়ে নিব। আর আমার থেকে একটু লবণটা কম মনে হয়েছে, এজন্য আমি লবণ দিয়েছি, আর লাগলে আরও দিব মানে প্রয়োজন মতো আর কি। এটা হলো আসলে প্রথমেই কিন্তু লবণটা বেশি দিয়ে দেওয়া ঠিক না, কারণ পরিমাণ মতো একটু ধীরে ধীরে দেওয়াই ভালো। তো আমার থেকে আরও একটু লাগবে মনে হচ্ছে, আমি আবারও লবণ চেক করে নিয়েছি। এই পর্যায়ে আসলে লবণ চেক করে নেওয়া অনেক ভালো। তো এই যে আমি দুধ দেওয়াতে মনে হচ্ছে যে হলুদ মরিচ একটু কম মনে হচ্ছে, সাদা সাদা দেখা যাচ্ছে, কারণ দুধ দিয়েছি আর গুঁড়ি দিয়েছি এই কারণে। তো এখন আমি হলুদ একটু লবণ মরিচের পাউডার দিয়েছি একটু। আমি কিন্তু প্রথমে কিন্তু গুঁড়ো মরিচ দিইনি, এখন মাত্র একটু দিয়েছি। এদিক দিয়ে আমি একটি কড়াইতে জিরা টেলে নিচ্ছি এক এক টেবিল চামচের মতো। এগুলোকে আমি ভালো করে ঘষে পাউডার করে নিব। এই জিরা টালার পাউডারটা দিলে একটু অন্যরকম একটা মানে সুগন্ধ লাগে, ভালো লাগে, ফ্লেভারটাও একটু ভিন্ন হয়। তো আমি ওই পাত্রে তেল দিয়ে দিয়েছি, বাগার দিব এই জন্য। আর পাশের চুলায় আমার মা মানে হাড়গুলো ভালো করে কষানো আরও ভালো করে হচ্ছে। মানে এভাবে আমি একটু শুকিয়েও নিব, কারণ প্রেশার কুকারে আর শীষ দিতে গেলে বেশি নরম হয়ে যাবে। তো আমি এক কাপের মতো, এক কাপের থেকে একটু কম পেঁয়াজ আর প্রায় সাত আটটি ছোটো কোষকে ভালো করে মানে ফিটে ইয়ে করে আর কি ছেঁচে আমি এগুলোকে ভেজে নিচ্ছি, বাগার দিব এই কারণে। তো ভালো করে একটু বাগারের মতো করেই ভেজে নিচ্ছি পেঁয়াজ এবং রসুনকে। আর আমি দেখতে পেরেছেন লাস্টে লবণ, হলুদ, মরিচ আর হচ্ছে কাঁচামরিচ দিয়েছি। আর দুধ এক কাপের ভিতরে তিন টেবিল চামচের মতো আমি চাউলের গুঁড়া দিয়েছি। চাউলের গুঁড়া না থাকলে যে কোনো আটা ময়দার গুঁড়া দিলেও হবে। অনেকেই পাউরুটি, টোস্ট বিস্কিট এগুলো দেয়, যার যার রুচি, আপনারা চাইলেও দিতে পারেন। তবে আমার কাছে এটাই সহজ মনে হয়। সবসময় তো বাসায় আসলে রুটি বানানোর জন্য গুঁড়ি থাকে, এই জন্য আমি গুঁড়িটাই দিই। তো আমি এখানে পেঁয়াজ বেরেস্তার মতো হয়ে আসার পরে আমি এটা যারা টালা জিরাটা দিয়ে দিয়েছি, পাউডারটা আর কি। এরপরে আমি ঝোল কিছু অংশ দিয়ে এখন ঢেলে দিচ্ছি সম্পূর্ণ ঝোলগুলো। তো ঝোলগুলো ঢেলে দেওয়ার পরে আমি আস্তে আস্তে এক পিস এক পিস করে সবগুলোকেই ঝোলের ভিতর দিয়ে দিব। এটাতে আসলে ঢেলে নিচ্ছি কারণ সুবিধা, এটা থেকে একটু নিতে বা হ্যাঁ বেড়ে নিতে সুবিধা লাগে। আর প্রেশার কুকারটা এখানে সাত লিটার প্রেশার কুকার আমার এটা, তো যার কারণে অনেক গভীর হয়ে যায়, ভালো লাগে না মানে যখন আমি ভারী, এই জন্য আমি এটাতে নিয়ে নিচ্ছি। আর আপনাদেরকে দেখানোর সুবিধার্থেও নিয়ে নিচ্ছি। এখন আমার হাজব্যান্ড আসলে আমাকে সহযোগিতা করতেছে, ও এসে আমাকে সবগুলো একটু উঠিয়ে দিচ্ছে।
وميض الحب ألبسني حنينا لم يغب عني، لأني منك هل أنسى بأنك دائما مني. وميض الحب ألبسني حنينا لم يغب عني، لأني منك هل أنسى.
আমার হাটগুলো নেওয়া শেষ। এখন আমি সম্পূর্ণ ঝোলগুলো ঢেলে দিচ্ছি, দিয়ে এগুলোকে আরও প্রায় বিশ মিনিটের মতো রান্না করব। ডিমি আছে, তো ডিমি আছে রান্নার করার পর সুন্দর একটা মানে স্বাদ ফ্লেভার ঢুকবে আর আমার রান্নাটাও সম্পূর্ণ হবে। আর খেতে তো অনেক বেশি ইয়াম্মি হয়েছে, আর মানে খুবই টেস্ট হয়েছে বলার বাহিরে, যে অনেকগুলো ঝোল মানে তেলগুলো পড়ে গেছে ডাকনা দেওয়ার পরে। তো এখন আমি বেড়ে দিচ্ছি, আমার হাজব্যান্ড সহ সবাই বাচ্চারা খাবে, খুবই এক্সাইটেড হয়ে আছে, কারণ ভালো কিছু রান্না হলে বাচ্চারাই খুবই মানে এনজয় করে। তো ওদের জন্য আমি বেড়ে নিচ্ছি খোলা পিঠা দিয়ে আজকের নেহারি খাওয়া, রাতের খাবার এবং সকালে রুটি দিয়ে খাবে। তো আশা করছি আপনাদের ভালো লেগেছে আমার আজকের রেসিপিটি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, আর কোনো পরামর্শ থাকলে আমাকে দিবেন সুন্দরভাবে, অসুবিধা নেই। আমার জন্য সবাই দোয়া করবেন। যদিও আজকের ব্লগ ব্লগ যায়নি, রেসিপিটি গিয়েছে, একটুখানি হয়তো আপনাদের উপকারে আসতে পারে এই চিন্তা থেকেই শেয়ার করেছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সুস্থ শরীরে রাখে, মন মানসিকতা ভালো রাখে, এই আশা করে আমার আজকের রেসিপি ব্লগটি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।